হাই ফ্রেন্ড, কেমন আছো? বলেছি প্রতি মঙ্গলবার একটা করে ভিডিও দেবো। তো মঙ্গলবারে আমার তো ছুটি জানো, তো তাই চলে এলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। তো কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আশা করি ভালো আছি। আর আমি তো তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো দেখো আজকে এসছি Kerala য় একটা নদীর ধারে। তো দেখো কত সুন্দর, দেখো নদীটা। আর দেখো এটা হচ্ছে কাজু বাদাম গাছ। এই দেখো কাজু বাদাম গাছ, ভালো করে দেখে নাও। কাজু এখনো ফুল এসছে সবে, দেখো কাজু বাদাম সবে ফুল এসছে। এই দেখো সবে ফুল এসছে, এখনো কাজু আসেনি। এটা হচ্ছে কাজু গাছ, আর এটা নদী। আর এই দেখো ব্রিজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এটা নদীর ধার দিয়ে রাস্তা। এটা এদিকে আবার ঘর বাড়ি আছে প্রচুর। আর এদিকটা পুরোটা জমি, শুধু জমি, ধান চাষ হয় এদিকে। সবটা জমি, শুধু জমি এদিকটা। মানে কি বলবো, সত্যি এটা খুব দারুণ পরিবেশ, দারুণ জায়গা, Kerala দারুণ জায়গা। দেখো কত সুন্দর। দেখো কাজু, কাজু ফল তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো কাজু ফল, এই দেখো কাজু বাদাম। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মানে এত ভালো লাগবে যে না এলে না, এই জায়গায় না এলে বোঝা যাবে না এর সুন্দর দৃশ্যটা। চারিদিক যেদিকে তাকাবে দেখো কত সুন্দর, মানে এত সুন্দর যেটা ভাবা যাবে না। এ দেখো এখানে এটা হচ্ছে মহিষের মাংস পাওয়া যায় এখানে।
দেখো কত সুন্দর, যেদিকটাই তাকাবো সেদিকটাই সুন্দর সুন্দর আর সুন্দর, মানে সুন্দরের শেষ নেই। আরে দেখো এটা একটা যীশু খ্রিস্টের একটা মন্দির, এটা একটা চার্চ। দেখো চার্চটা, দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ দেখো। তা বন্ধুরা, তো ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে ভিডিওটা শেষ করলাম, পরে আবার কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো বন্ধুরা। তো টাটা বন্ধুরা।